খাই লো না লুতা লুতা হাক লোতা লুতা হাক খায়া লাগে না মাস কাসা কষা ধাতে খায়া পেটে ফুট্রুপাট পরে পেটের বিষে বাসিনা দাদাবানি লয়া লেটিনওয়ালা আছে কি জানি না হারাম জানিলাম তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুমডারা তোর বাহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন থাও না